শহরে হালকা শীতের হিমেল হাওয়া বইছে, মনটাও আনচান করছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুকনা চালের গুঁড়া নিয়েছি আজকে চিতই পিঠা খাওয়ার জন্য। তো পিঠা মানেই তো গ্রাম বাংলা, শহরে বসে তেমনটা তো হয় না, কিন্তু আজকাল শহরে গ্যাসের চুলায় বা দোকানে বিক্রি করে, সব জায়গায় কিন্তু গ্রামে সব রকম পিঠা বানিয়ে বিক্রি করা হয়। বা আমরা আমাদের প্রয়োজনের চাহিদার যতটুকু সম্ভব আমরা ঘরে বসে গ্যাসের চুলায় বানিয়ে খাই। তো এই দেখুন, একটা কড়াইয়ে কিছুটা চালের গুঁড়া হালকা করে ভেজে নিচ্ছি। যেহেতু এটা শুকনা চালের গুঁড়া, একদম চুলার যার লো হিট করে তারপরে চালের গুঁড়া দিয়ে অনবরত নেড়ে নেড়ে এটা একটু গরম করে নিচ্ছি, যেহেতু শুকনা চালের গুঁড়া তাই, কারণ এটা দিয়ে পিঠা বানাতে একটু ধৈর্য ধরতে হয়। তো চালের গুঁড়াটা আমার ফাইন করে গরম করে নিয়েছি তাপ দিয়ে। এবার এর ভিতরে কুসুম গরম পানি দিয়ে একটা মেখে পাতলা লিকুইড do করে নেব, কারণ ডো না করলে তো পিঠাই হবে না। আর কুসুম গরম পানি দিয়ে মেখে অনেকক্ষণ রেখেও দিতে হবে। তো অল্প অল্প করে দিয়ে মেখে নেব, আবার অল্প অল্প দিব, তা না হলে একবারে দিলে ডোয়ে পানির পরিমাণ হয় বেশি হবে, না হয় মাপটাই এইভাবে বোঝা যায় না, যার জন্য অল্প অল্প করে দিয়ে তারপরে ডোটা পারফেক্ট করতে হবে। তো এই দেখুন, আমি পানি দিয়ে একটু একটু করে চালের গুঁড়ার সঙ্গে ডো বানিয়ে নিচ্ছি। আশা করি আপনাদের প্রত্যেকের এই পিঠা খেতে খুব ভালো লাগে, আর আমার এইটা দেখলেও ভালো লাগবে। একদম হাতের কাছে থাকা যা আছে তাই দিয়ে। আর এইটা আজকে ঝাল চিতই পিঠা করব, কারণ সবাই তো আর মিষ্টি খেতে পারে না, আর মিষ্টিটা না খাওয়াই ভালো বয়স তিরিশের পরে। তো যাই হোক, দেখুন একটা লিকুইড do বানিয়ে দশ থেকে পনেরো মিনিট এটা রেস্টে রেখে দেব, কোনো রকম যেন ভিতরে দানা ভাব না থাকে, তাহলে পিঠা হবে না, এই আর কি। তো ফিরে আসছি দশ মিনিট পরে প্রিয় ভিউয়ার্স। এখন দিয়ে দেব কাঁচামরিচ, ধনিয়া পাতা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর অল্প করে বেকিং সোডা দিয়ে দেব, তাহলে পিঠাটা একটু ফুলবে। যেহেতু শুকনা চালের গুঁড়া, এইটা তো ধৈর্য ধরে ওই রকম কিছু দিয়েই বানাতে হবে, তা না হলে অতটা ফুলবেও না। যাই হোক, এই তো সব কিছু দিয়ে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। চিতই পিঠা মানেই গুড় চিনি, কিন্তু আমি ঝাল চিতই করছি কাঁচামরিচ ধনে পাতা দিয়ে। এর সঙ্গে আরও অনেক কিছু দেওয়া যায়, যেমন মাংসের কিমা দেওয়া যায়, নারকেল দেওয়া যায়, শুকনো মরিচ, হলুদ মরিচ পাউডার দেওয়া যায়। তো ওই সব কিছু আর দেবো না, শুধু ধনিয়া পাতা, কাঁচামরিচ, এই তো।
আবার অল্প করে একটু গরম পানি দিয়ে এবারে ফাইন করে ডোটা নেড়ে চেড়ে একটা পারফেক্ট do বানিয়ে নেব চিতই পিঠায়ের। এইরকম অনবরত নেড়ে নিতে হবে, বললাম না ভিতরে দানা রাখা যাবে না। তো মোটামুটি হয়েও গেছে। এবারে আমি একটা গ্লাসে ডোটা ঢেলে নিব, কারণ ওই যে আমার কাছে সেই যে পিঠা দেওয়ার যে একটা ডাবুর বলি আমরা ওইটাকে, ওইটা নেই, তো কি আর করার, গ্লাসে নিয়ে নিলাম। এইখান থেকে সাজের উপরে ঢেলে দিব। তো একটা মাটির সাজ ধুয়ে ফ্রেশ করে হালকা তেল ব্রাশ করে গরম করে নিয়েছি। এবার একটু মুছে নেব যাতে কোনো রকম ময়লা না উঠে। এটা আগে বানিয়েছি, সেই কালো বর্ণটা রয়ে গেছে। এবারে আমি এইখান থেকে পিঠার ডো দিয়ে দেব প্রিয় ভিউয়ার্স। এই দেখুন দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় চুলার জাল মাঝারি লো হিটের মাঝামাঝি রাখতে হবে। ধৈর্য ধরে একদম এই পিঠা বানাতে হয়, তাহলে ভালো হয় একদম। তো দেওয়া হয়ে গেল ডোটা সাজের ভিতরে। এবারে ঢাকা দিয়ে অন্তত দুই মিনিট জাল দেব মাঝারি জালে, তারপর আবার এক মিনিট লো হিট করে জাল দিব। চিতই পিঠার জাল একটু কমিয়ে বাড়িয়েই দিতে হয় মাঝে মাঝে, তা না হলে পিঠা হয় না। এই দেখুন হয়েও গেছে আমার ঝাল চিতই, তবে অতটা কিন্তু ফুলে নাই, কারণ এটা শুকনা চালের গুঁড়া। এই দেখুন হয়ে গেছে। আস্তে করে এই যে চাকুর সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এভাবে সব পিঠাগুলো বানিয়ে নেব। আর ডোয়ের পরিমাণ যতটা পিঠা অতটা বেশি না, অল্প পরিমাণ ডো নিয়েছি, অল্প পরিমাণে পিঠা করতেছি। তো এই বছর সারা শীত এভাবে চলতেই থাকবে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ। এই দেখুন পিঠা হয়ে গেছে। আপনাদের কার কেমন লাগলো? হাতের কাছে যা থাকে তাই দিয়ে পিঠা বানিয়ে নিলাম, ঝাল চিতই পিঠা। আশা করি ভালো লাগবে। কেমন ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।